ওকে, ও হেলমেট ক্যারি করে এসে দেখছে চার চাকায় হেলমেট দিয়ে বসতে হবে। ওকে ওই জন্য সকালবেলা বলছি যে হেলমেটটা পরে বসবি কিন্তু। এই ওকে সামনে দে, ওকে সামনে দে,
না না একদম না।
পড়লে ওর থেকে শুরু হবে পড়া। সেই লেভেলের photo.
Good morning guys. By the way, আমাকে চিনতে পারছেন তো? দাড়ি কেটে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে 5টা, সকাল 5টা। এখন আমরা বেরিয়ে একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। দারুণ একটা এক্সাইটিং রাইড হতে চলেছে এটা। আমরা 5-6 জন মিলে একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এক্ষুনি বলছি না, সাথে থাকুন, যাচ্ছি, চলুন আমাদের সাথে। 5টা 15 বেজে গেছে, এখনও ভোরের আলো ফোটেনি, কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে।
কি করছিলি? ঘুমাচ্ছিলি নাকি? ঘুমাচ্ছিলি? চল।
বেশিরভাগ গ্রুপেই শুধু প্ল্যান হয়ে যায়, ঘুরতে যাওয়া আর শেষমেশ হয় না, কিন্তু আমরা অ্যাট লাস্ট এক্সিকিউট করলাম আমাদের ঘুরতে যাওয়াটা।
GoPro on?
GoPro on.
ওকে, চলো let's go.
চলো এসো প্রদীপ দা।
কার ব্লগ আসবে? তোরও আসবে? তুই ব্লগ করিস?
ছোট ছোট করি, তবে ইউটিউবের জন্য এখন অবধি করিনি,
তো শুরু কর, শুরু কর।
এবার করবো। আজকে আমরা সব ব্লগে যাচ্ছি বলো। একদম একদম। চলো উঠে পড়ো, গাড়ি কই?
চলো চলো, ওই তো গাড়ি, যা উঠে পড়। চলো। বলছি গাড়ি কই, এত বড় গাড়ি দেখতে পাচ্ছেন না, চুলটা এখনো কাটেনি ওর ঠিকঠাক। এ ভাই চোখে মুখে একটু জল দিবি, শুনতে পাচ্ছে না। এই যে পাহাড়ের ফটো তুলছি, পাহাড় পাহাড়। এই দেখ সূর্যটা দেখ ভাই, সূর্যটা দেখ।
স্ট্যান্ড পয়েন্টটা বলবে, ও
ও ভাই সূর্যটা দেখ।
আমাকে স্ট্যান্ড পয়েন্টটা বলবে, ঠিক আছে?
প্রদীপ দাদের গাড়ি হারিয়ে গেছে, আমরা ওয়েট করছি ওদের আসার জন্য। দেখা যাক কতক্ষণে আসে ওদের গাড়ি। আমরা বোধহয় একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি। ভাই একটু আসতে চালা।
দাঁড়িয়ে গেছি না,
সব চলে এসছে। আরে মিটন দা একটু নাচুন না।
ঘুরিনি তারপর এখানে ব্লগ হচ্ছে, এখানে ব্লগ, ব্লগার হচ্ছে,
দুটো ব্লগ হচ্ছে, ব্লগের লুপ।
সব অন আছে।
চলো তাহলে এবারে একসঙ্গে যাওয়া যাক, এবারে একসঙ্গে যাব।
এবার একসঙ্গে যাওয়া যাক।
হ্যাঁ চলো।
প্রদীপটা বলছে ম্যাপ নিচ দিয়ে দেখাচ্ছে, বাট সৌভিক রাস্তাটা তো এক
বেলায় সব থেকে বড় সারপ্রাইজ কাকে দিয়েছে বলো তো? ওকে, ও হেলমেট ক্যারি করে এসে দেখছে চার চাকায় হেলমেট দিয়ে বসতে হবে ওকে। ওই জন্য সকালবেলা বলছি যে হেলমেটটা পরে বসবি কিন্তু।
দাঁড়া একবার দেখে নি। না, এখানে পুলিশ রয়েছে যেটা আমরা দেখছি না।
চলো।
ও সৌভিক বলছিল পুলিশের কোনো প্রবলেম হয় না।
দেখ কেউ দেখে না।
আরে এখানে কে দেখবে? এ শালা ও ধরতে আসলে পরে আরো স্পিড বাড়িয়ে বেরিয়ে চলে যাবে।
আরে ওটা লরিগুলো ধরে, আমাদের ধরবে না। এই যে মিঠুন দা, এখানেও কিন্তু
দাঁড়া দেখে নি ম্যাপটা, আমি ভুলে গেছিলাম।
এই বলছে ভুলে গেছে, আমাদের গাইড বলছে ভুলে গেছে রে।
ভুলে গেছে।
এই তো একটা বিল আছে, এইটাতেই তো নৌকাও আছে, আর কি দরকার অত দূর গিয়ে। এইসব রাস্তার বিউটি আলাদা, আমরা থোড়ি দেখতে পাই এরকম রাস্তা আজকাল। অ্যাম্বিয়েন্সটা চেঞ্জ করে দিয়েছে, তাই না? বেশ ভালো লাগছে।
ক্লাস ধরে আঙুল ব্যথা গেছে।
ইন্দপুর বেড়াবেড়িয়া।
এই দেখুন বন্ধুরা, আমরা অ্যাট লাস্ট এসে পৌঁছেছি bortir bil. এটা এই তো আপনারা দেখলেন বেড়াবেড়িয়া অঞ্চলে। এটা পৌঁছানোর জন্য আমরা সকালবেলা 4টের সময় আমি উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, হয়ে 5টার সময় আমরা বেরিয়েছি। বেরিয়ে এখন এখানে পৌঁছেছি। এখন বাজে 6টা, 6:30 হবে। দেখুন বন্ধুরা, এই জায়গাটা ন্যাচারাল বিউটি। হ্যাঁ মানছি এই জায়গাটা সেরকম কোনো বিশাল কিছু নেই, কিন্তু যা আছে তা আমাদের দৈনন্দিন জীবনে দেখা যায় না, তাই শহর থেকে দূরে গিয়ে একদিন এটাকে এনজয় করা যেতেই পারে। তো এই আমাদের টিম, এখানে ফার্স্টে রয়েছে সৌভিক, তারপরে কালো ড্রেস পরে রয়েছে প্রদীপদা, এখানে অয়ন, মিঠুনদা আর এখানে কৃষ্ণেন্দু। তো এই আমাদের ছজনের টিম, আর আমি ক্যামেরা হাতে, ক্যামেরার পেছনে রয়েছি।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাকো, তোমার একটা ছবি তুলি। দাঁড়াও দাঁড়াও, তোমার বিয়ে হবে একটা ছবি।
কি বলবো বন্ধুরা, সকালবেলাতে এই জায়গাটার যে বিউটি সেটা আমি আপনাদেরকে হয়তো ক্যামেরার মাধ্যমে সেইভাবে তুলে ধরতে পারছি না, বাট খুব সুন্দর।
কি দরকার এখানে, অত নৌকা আছে একটা নিয়ে চলো না।
এই যে আমরা জলের মাঝখান দিয়ে হাঁটছি, সরু একটা রাস্তা চলে গেছে আর চারদিকে শুকাচ্ছে পাট। এই যে কি ভালো লাগছে এ আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, অসাধারণ লাগছে, অসাধারণ।
শাপলা একটা কিছু নিয়ে আসলে ভালো হতো তো, দারুণ ওয়েদার তো।
কি নিয়ে সকাল 7, 7:30টাও বাজেনি।
তুমি চাও খাওনি কিন্তু এখন, না খেয়েছো?
হ্যাঁ সেই আর কি। হ্যাঁ না, চা ফা খাওয়া হয়নি।
চা খেয়েছো? তাহলে
আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন অন্ধকার, চা কোথায়, শুধু কুকুররা তেড়ে আসছে দেখলেই রাস্তায়।
আমি তো চা খেলাম না।
এখানে আসার পরে মুডটা চেঞ্জ হয়ে গেল আর কি।
এই ভিডিওটাতে আমার মেন উদ্দেশ্য আপনাদেরকে এটা দেখানো নয় যে কিভাবে আপনি বর্তির বিলে আসবেন, সেটা গুগল আমার থেকে বেটার আপনাকে আপনার লোকেশান থেকে কী করে পৌঁছাবেন সেই হেল্পটা করে দেবে। বাট আপনি আমাদের সঙ্গে শেষ অবধি ভিডিওতে থাকুন, কারণ আমরা আপনাদেরকে দেখাবো দু তিনটে পার্ট করে যে বর্তির বিলে কিভাবে আমরা মস্তি করছি এবং কিভাবে আপনিও মস্তি করতে পারবেন যখন এখানে আপনি পৌঁছাবেন।
ভাই ওই দিকটায় নৌকা নিয়ে গেলে হেভি লাগবে।
আমরা কি নৌকা চড়বো?
হ্যাঁ তো অবশ্যই চড়বো, সামনেও হবে কেউ না। হ্যাঁ যাবো তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই লোকে চালাবে, আমরা বসে থাকবো, ঠিক মজা আসবে না। আমরাই চালাবো, আমরাই বসবো।
মন মাঝি রে।
তাহলে এরকম হবে কিন্তু, এই যে
আচ্ছা হোক না, কোমর হাইটের তো জল নেই, আবার ছেঁচে ফেলে দিয়ে আবার উঠে চলে আসবো।
তাহলে একদমই এরকমই হবে। ডুবলে বেশি দূর ডুববে না, তাহলে তোমরা নৌকা ডুবি করো, আমি ক্যামেরা রেকর্ড করে নেবো, ওটাই ভালো।
এগুলো জলের তলায় থাকা কিছু উদ্ভিদ, জলটা মোটামুটি ভালোই স্বচ্ছ থাকার ফলে এদেরকে আমরা বাইরে থেকেই ধরতে পারছিলাম ক্যামেরা দিয়ে। আপনাদের সামনে আসতে চলেছে পাঁচজন নায়ক।
তোমার পাটাই তুলতে দারুণ লাগছে। বাহ, সৌভিক পুরো একদম হিরো হয়ে গেছে। এবার তুমি খালি গোল করে পেছন দিকে ঘোরো। হ্যাঁ ঘোরো। ও আমি তোকে বলবো কখন ঘুরতে হবে, ঠিক আছে? ঘোর এবার। হ্যাঁ বাহ, ঘোরো ঘোরো ঘোরো। আমি বলবো কোন সময় ঘুরতে।
এই যে এখানে রয়েছে, চলে আসো, চলো চলো চলো।
তুমি উঠে তারপরে সবারটা করবো।
এই তো ভাই, ভাই
জুতো খুলতে হবে ঠিক, কাদা।
আসো আসো আসো।
কিন্তু বিষয়টা হচ্ছে যে জুতোটা তো রেখে দেবো। আমার আমার জামা কাপড় যাবে, আমি এখানটা বসে যাবো।
আমি উঠি,
দাঁড়া দাঁড়া, মাঝে পাতা মাঝে তুমি বসো আগে।
হাঁটু জলে দিবি
বাবারে, এই ওকে সামনে দে, ওকে সামনে দে,
যাবো। না না, একদম না।
পড়লে ওর থেকে শুরু হবে পড়া।
দাদা দাদা দাদা, জল কতটা ডিপ?
এখানে জল নেই।
এই এই
আরে পড়লে টাইটানিকের সেকেন্ড পার্ট হয়ে যাবে।
না না, ভয় পাচ্ছি না। আমি ভাবছি যে কতক্ষণ লাগবে, দমটা থাকবে কিনা, সাঁতারটা করে আসতে হবে তো।
তোকে সাঁতার কাটতে হবে না, তুই হেঁটে হেঁটে চলে আসবি।
তুই আয় না ভাই, এত কেন?